হ্যালো বন্ধুরা, আজকে আমার সেই পেঁয়াজের জমিতে চলে আসলাম। সকাল থেকে ড্রাম দেখতে পাচ্ছ, সকাল থেকে তেল দিলাম। এই পাতা কিছুটা এ দেখো একটু হলুদ হলুদ ভাব এসেছিলো, হালকা হালকা দুটো পাতা হলুদ ভাব এসছে, তার জন্য ভিটামিন কী কী তেল দিল দোকানদার, তেল দিয়েছি। তেল দিয়ে তো সার দিয়েছি বন্ধুরা, সার এখনও দেওয়া হয়নি, অর্ধেকটা দিয়েছি। সেচ দিচ্ছি, যে মেশিন চালু করে দিয়েছি। এই দেখো মেশিন দিয়ে জল বেরোচ্ছে আর পেঁয়াজে কলি চলে এসছে। তো তার জন্য যেভাবে ট্রিটমেন্ট নেওয়া উচিত এবং পেঁয়াজকে ট্রিটমেন্ট মানে যত্ন করা উচিত সেইগুলোই করছি। তো জানি না কি হবে। তো আজকে সারাদিন বিরাট কষ্ট হয়ে গেছে, কি বলবো। সঙ্গে থাকো আর দেখতে থাকো বন্ধুরা। একদিকে জল ছেড়ে দিয়েছি আর অন্যদিকে দেখো সার দিচ্ছি। এই দেখো সার। উফ, কষ্ট তো হচ্ছে বন্ধুরা। সঙ্গে সর্দাও আসছে, ওই দেখো, ওই ওই সর্দা মাজার দিয়ে ঘুরে বেড়াচ্ছে সর্দা। এই হচ্ছে পেঁয়াজ, কিছু কিছু জায়গায় একটু কটা ভাব আছে, কিছু কিছু জায়গায় ভালো আছে, এই দিকটা দিয়ে ভালো আছে। তো এর জন্যে এরকম মুট মুট সার নিয়ে ছিটাও সার সার দিতে চলে আসি। তো আজকের কাজ দেখাচ্ছি, সঙ্গে থাকো আর ভালো থাকো। আর কমেন্টে জানিও বন্ধুরা এদিকের কি অবস্থা হয়েছে পেঁয়াজের, আর এই দিকটা কেমন আছে। তো পেঁয়াজ আদতে কেমন হবে কি না হবে এটা জানাইও। আর একটা জিনিস দেখাচ্ছি, ও এটা না দেখাই পারলাম না। এইটুক গাছে কো, আরে এই দেখো এইটুকু একটা কলির উপরে আরেকটা গাছ দাঁড়িয়ে গেছে, এই দেখো, ওয়াও ফুল পাকিয়ে গেছে। এরকম বহুত ফুল আছে, অসময় হয়েছে পাকিয়ে গেছে। তো বন্ধুরা সঙ্গে থাকো। এই দেখো জল দেওয়ার পরে বন্ধুরা পেঁয়াজ কিন্তু পুরো শুয়ে পড়তেছে। এরকম কেন হচ্ছে, আমি মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে। একটু বেশি রকম টান খাওয়াতে গিয়ে বোধহয় এই প্রবলেমটা হচ্ছে নাকি আমি বুঝতে পারছি না। এই দেখো পেঁয়াজ পুরো শুয়ে পড়েছে, দেখো এরকম পুরো এই দিকটা জল দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ পুরো শুয়ে পড়তেছে। তো পরে একজন এসে তো বললো পরে ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না। তো দেখা যাক। সার দিলাম, তেল স্প্রে করলাম, এখন আবার সেচ তো দিচ্ছি। এই জল দেওয়ার পরে হয়তো চেহারা ফিরতে পারে, কলি এসে গেছে অবশ্যই, কিন্তু একটু ভয় ভয়ও লাগছে।
প্রথম চাষি তো, পেঁয়াজের প্রথম চাষ এই যে করতেছি। এই দিকটা পেঁয়াজ ঠিক আছে, কিন্তু এই দিকটা এই দিকটার পেঁয়াজগুলো একটু দুর্বল হয়ে পড়েছে, টান বেশি হয়ে গেছে। তো অনেক পেঁয়াজে কলি এসে গেছে, এই সাইডটা এই সাইড থেকে আসেনি। তো যদি একটু ভিতরে যেতে পারতাম, দেখাতে পারতাম, ভিতরের পেঁয়াজগুলো কলি এসে গেছে। এই দেখো জল, ও কি পরিমাণ জল ছুটছে দেখো বন্ধুরা। আর জল খাচ্ছে কেমন দেখো, এক জায়গায় জল খেয়ে নিচ্ছে, এমন ফাটান ফাটিয়েছি আমি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এত সময় পেঁয়াজের জমিতে জল দিলাম, সবটাই দেখালাম, ওখান থেকে চলে এসেছি। তো এইখানে এসে আমি কালকে বাজার থেকে কিছু ওলকপির চারা নিয়ে এসেছি, এই দেখো ওইগুলো লাগানো, একটু গনো লাগাই ফেলেছে তোমাদের দিদি ভাই, বুঝতে পারে নাই। আর এইখান দিয়ে পুরো পেঁয়াজ, পেঁয়াজের দানা ছিটিয়ে দিছি। আর এইখানে মেথি শাক, মেথি শাক বুনিয়েছি। তো তারপরে দিয়েছি ধনিয়া, ধনিয়ার পরে এইখান থেকে রসুন, এই দেখো রসুনের গ্যাস চলে এসেছে, কালকে লাগিয়েছি অবশ্য, সরি পরশু দিন লাগিয়েছি। এই দেখো রসুন, পুরো রসুনের গ্যাস চলে এসেছে। এইখান থেকে রসুন করেছি, মানে বীজ ছিল এই অব্দ, এইখান দিয়ে সব রসুন, সরি। এরপর থেকে বীজ বানাবো বলে পেঁয়াজ লাগিয়েছি। দেখো এই পেঁয়াজটা দিয়ে বীজ তৈরি করব আমি, এই পেঁয়াজটা দিয়ে বীজ তৈরি করব। ওরে আন জায়গায় এইটুকু লাগিয়ে দিয়েছি। আর ওদিকে পেঁয়াজের দানা, অর্থাৎ পেঁয়াজের বীজ ছিটিয়েছি, বেসন করব বলে। সন্ধ্যার ভিউটা খুব ভালো হয়েছে। আর ওই দেখো মানসী, কি ও সূর্য কো, ওই দেখো মানসী দেখাচ্ছে সূর্য ডুবতেছে। কোথায় সূর্য ডুবে যাচ্ছে? এই সরষেটা ভাবছিলাম হবে না, ও সূর্য ডুবে যাচ্ছে সেটা দেখাচ্ছে। ওই দেখো বন্ধুরা, সূর্য একদম ডুবে যাওয়ার মুহূর্ত, কিন্তু তারের উপরে একটা পাখি বসে আছে, মনে আছে সূর্যের কোনোটা আকার। এটা আমার সেই সরষা, এটা পুরো সরষে। সরষেটা পুরো খারাপ হয়ে গেছিল, তো এখন যাক ঠিক আছে মোটামুটি। আর জল দিলে আরেকটা জিনিস, মাঠে যদি আমরা জল দিতে আসি, কিছু বগ এখন তো দেখাই যায় না, আগে প্রচুর দেখা যেত। বগগুলো দেখো বন্ধুরা, আগে প্রচুর দেখা যেত, এখন দেখা যায় না। আর ওই দাদা ভাই ভুট্টাতে জল দিচ্ছে, ওই দেখো।
প্রচুর বক, বকগুলো ভালোই লাগছে, কাছে গেলে উড়ে যাবে। আগে দেখা যেত প্রচুর বক থাকতো আগে, এখন ততটা বক নেই। তো আমি ভিডিও করছি বলে ওরা চুপচাপ দাঁড়িয়ে গেছে যে কী ব্যাপার, আমাদের কাছে চলে এসছে। এইটাও অবশ্য সরষে, এই সরষেটার পরে ওইদিকে গম, তারপরে আমাদের মৃণাল ভাইয়ের কলা বাগান। সরষেটা পুরো খারাপ হয়েছে, বক আমাকে দেখে সব উড়ে চলে গেল। আর এদিকে ভুট্টা লাগিয়েছে, ভুট্টায় জল দিচ্ছে। এদিকে সরষেটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আমি জল দিয়েছিলাম, জল বেঁধে গিয়েছিল। জল বেশি হওয়ার কারণের জন্য সরষেটা খুব খারাপ হয়ে গেছে। এই দেখো, এই দিকটা সরষা, এই যাচ্ছে ভুট্টা, ভুট্টায় সেচ দিয়ে দিল। বাহ, এখানে জল দিয়েছে, জলটা পুরো আমার জমির ভিতরে চলে গিয়েছে। ক্ষতি আবারও একটু হলো, অনেকটা ভিজে গিয়েছে। সরষেয় পুরো ফুল চলে এসেছে। আর এদিকে আরেকটা আছে, সেইটা হচ্ছে আমি বলেছিলাম আমি রসুন লাগিয়েছি। এই দেখো আমার রসুন, এইখান থেকে এই ক্যারিতে রসুনটা অবশ্য জ্বালিয়ে গিয়েছে, সুন্দর জ্বালাইছে দেখো। এই দেখো আমার রসুন, এটা বেসনের জন্য এবার লাগানো হয়েছে, দেখি কি হয়। অমৃততাও এসছিল, উনি বলছে, উনি আবার ওইদিকে চলে যাচ্ছে দেখো হেঁটে। উনি বলছে যে এক্ষুনি পাতার তেল দিতে হবে। তো বন্ধুরা এই রসুনে পাতার তেল এখনই দিতে হবে। পাতায় কোকড়া দিয়ে যাচ্ছে, এই দেখো, এই দেখো কোকড়া, এইসব পাতাগুলো একটু কোকড়া দিয়ে যাচ্ছে, তো তার জন্য বলছে এখনই পাতার তেল মারো। তো দেখি দোকানে গিয়ে কি তেল দেয়, এক ড্রাম তেল লাগবে হয়তো, দিয়ে দেব। তো বন্ধুরা অ্যাকচুয়ালি আমি সকাল থেকে সন্ধ্যা অবধি যে কাজগুলো করি সেইগুলো আমি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং তুলে ধরি। আমি জানি না তোমাদের কেমন লাগে আমার ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানিও, আর যদি বেশি ভালো লাগে একটু শেয়ার করে দিও। তার একটু না দেখালে নয়, এইটা হচ্ছে আমার সেই কলা বাগান। তো এর মধ্যে দিয়ে আমি কিন্তু সরষে বুনিয়ে দিয়েছি। এই সরষেটা একটু নামলা বুনিয়েছি, কি হবে বলতে পারছি না। জমি ফেলে রেখে তো লাভ নেই, যদি ঠাকুর দেয় তাহলে হবে, আর না দিলে তো একদম গেল। তো কি বলবো, সারাদিন তো বিরাট খাটনি হলো আজকে।
মেশিন নিয়ে যাওয়া, পাইপ টানানোর পরে সার সেচ দিয়ে জল দেওয়াটা বিরাট কষ্টের কাজ হয়ে গেল। আর তোমাদের দিদি ভাই আরেকটা জিনিস না, এখানে টমেটো গাছ লাগিয়েছে, এইটুকু জায়গা নিয়ে টমেটো, লঙ্কা আর বেগুন এইটুকু জায়গা নিয়ে লাগিয়ে এই সবে গেল জল টল দিয়ে। আর আমার এদিকে তো পেঁয়াজের বীজ রয়েছে, কি হবে বলতে পারছি না। তো পেঁয়াজের বীজে আমি হলুদ তেল দিয়েছি, সেটা নাকি আমি বড় ভুল করেছি সবাই বলছে। পেঁয়াজের বীজ ছিটিয়ে হলুদ তেল দিয়ে তারপরে জল দিয়েছি, হয়তো ভুল করেছি, জানি না, না জানা থাকলে যেটা হয়। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা দিয়ে পাশে থেকো। বন্ধুরা, তোমাদের ভালোবাসা যদি আমি পাই তাহলে আমার ভিডিও করতে আরও আনন্দ লাগে এবং ভালো লাগে। ঠান্ডা পড়ে গিয়েছে, বেলাও ডুবে গেছে। সেই সকালবেলা এসছি, সেই সকালবেলা এসছি, এসে সব জোগাড় যন্ত্র করতে করতে দিনটা চলে গেল। কোথা দিয়ে দিনটা চলে গেল বুঝতে পারলাম না। তো মেশিন তুলে রেখে এসছি, এখন বাড়ির দিকে যাব। বাড়ির দিকে যাব বলতে বাড়ির দিকে যাচ্ছি আমি। টোটোতে করে আরও অনেক জিনিসপত্র রয়েছে, টোটোটাই রাস্তায় রেখেছি। তো বাড়ি যাচ্ছি, সন্ধ্যাও লেগে গেছে, স্নান করব, ফের ডিউটিতে রয়েছে গাড়ি চালানো ড্রাইভার। সবথেকে বড় কথা এই তো জীবন, যত সময় চলে চালাও। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা দিয়ে পাশে থেকো। এ দেখো এদিকটায় সব রসুন, এবার এদিকটায় সব রসুন। এই দেখো আমার টোটো দাঁড়িয়ে আছে এখানে, ওই যে টোটোতে সব মাল মিডিয়াম লোড রয়েছে। এই যে আমার টোটো, টোটো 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 সব জিনিসপত্র রয়েছে, পাইপ, কোদাল, খাবারের জলের বোতল এবং তেল মেশিন। তো বন্ধুরা আর কি বলবো, বাড়ি যাই। ভিডিও যদি ভালো লাগে ভালোবাসা দিয়ে পাশে থেকো। নেক্সট ভিডিও দেখার অনুরোধ রইল। Tata, bye bye.